হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর আমার আমাকে সাপোর্ট করার জন্য আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত নতুন আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আর সবাইকে বুক ভরা ভালোবাসা। আর আজকে দেখো আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, নিউ রেসিপি। এই শাকটাকে সবাই চেনো কিনা জানি না, এর নাম কলমি শাক। এটা স্বাস্থ্যের পক্ষে খুব উপযোগী। আর যেসব মায়েরা সদ্য বাচ্চা হয়েছে তাদের বেস্ট দুধের মানে বেস্টে দুধ মিল্ক আসার জন্য হচ্ছে এই শাকটা খেলে মিল্ক আসে। তাছাড়াও এর মধ্যে প্রচণ্ড পরিমাণে ভিটামিন আছে আর অ্যান্টিজেন আছে, যেটা শরীরের পক্ষে ও স্বাস্থ্যের পক্ষে খুব উপযোগী, হজম হতে সাহায্য করে। তাছাড়া অরুচি কাটাতে পারে। এর সঙ্গে রসুন দিয়ে খেলে গা ব্যথা ভালো হয়ে যায়, বিভিন্ন রকম রোগেরও থেকে মুক্তি পাওয়া যায়। আর সবসময় জানবেন ন্যাচারাল চিজ খেতে, আর ন্যাচারাল চিজ থেকে সব যেসব জিনিস পাওয়া যায় নেচার থেকে, সেগুলো আমাদের শরীরে খুব মানে উপকারী এবং হেলদি। আর সেগুলো স্বাস্থ্যের পক্ষে কোনো ক্ষতিকারক ক্ষতিকারক নয় বা কোনো হচ্ছে অন্য কিছু নয়। তো তার জন্য তাই আমরা যত সবুজ জিনিস খাবো ততটাই আমাদের হচ্ছে শরীরের পক্ষে উপকার। আর এইটা এই সবজিটা হচ্ছে জলে এবং ডাঙায় দু ধরনেরই পাওয়া যায়। তো দেখো আমি এই সবজিটা কেটে ধুয়ে ভালো করে সুন্দর করে নিয়েছি। এবার আমি এই সবজির উপরে কতটা কতগুলো পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি আর একটু তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, যাতে সবাই ক্লিয়ার করে দেখ দেখতে পারো, তার জন্য আমি এটা করেছি বন্ধুরা। দেখো এবার আমি হচ্ছে এটাকে ভালো করে আমি তোমাদের ক্লিয়ারভাবে দেখানোর জন্য একটু এ করছি, রেখেছিলাম, তো তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। আর নিচে দেখো বেসন ছিল, বেসনটাকে আমি যখন উল্টে দিয়েছি তো পরিষ্কার করে বোঝা যাচ্ছে যে বেসনের মধ্যে আমি এগুলো নিয়ে নিয়েছিলাম বন্ধুরা। এবার আমি এটাকে ভালো করে মাখবো বন্ধুরা, কারণ ছোটো বাটিতে আমি নিয়েছিলাম, ছোটো বাটিতে মাখা কোনো মতেই সম্ভব নয়। আর এই রেসিপিটা একটা নতুন রেসিপি, জানি না তোমরা কোনো দিন খেয়েছো কি না, জেনেছো কি না, তো আমি এটা নতুন ট্রাই করলাম। তো অবশ্যই তোমাদের কেমন লাগবে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে। তোমাদের কমেন্টের পেলে আমি মোটিভেশান পাবো, আর তোমাদের কমেন্টে অবশ্যই অপেক্ষা করব। তো এটা হচ্ছে অভি কিনে নিয়ে এসেছিলো, আর অভি এটাকে হিংচে মনে করে তুলে নিয়ে এসেছিলো, মানে কিনে নিয়ে এসেছিলো। তো ও বারবার ধরে বলছিল এর বড়া খাবে, তো আমি তাই জন্য এক ধরনের বড়া টাইপের বানানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখুন কেমন লাগে কি হচ্ছে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর ওদিকে মাখতে থাকছি। তো কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে তেলটা দেবো। এখন কড়াইটা গরম হয়নি, তাই আমি এখানে তেল দিইনি বন্ধুরা। দেখো আর তেলটা গরম না হলে, ভালো করে কড়াইটা গরম না হলে তেলটা দেওয়া যাবে না বন্ধুরা। তো দেখো কড়াইটা এবার আমার গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে, মানে বুঝতে পারছো যে খুব গরম হয়ে গেছে। এবার আমি তেলটা দেবো। তেলটা দিয়ে দিয়ে তেলটাকেও হালকা একটু গরম করব। এমনিতেই কড়াইটা বেশি গরম আছে, তাই তেলটা বেশি গরম করার দরকার নেই তার জন্য, এবং আঁচটা একটু কমিয়ে দেবো বন্ধুরা। এই দেখো এবার আমি এখানে যেগুলো মেখেছি ভালো করে দেখো ভালো করে মেখে কমপ্লিট করে নিয়েছি আমি এখানে। আর একটা জিনিস আমি এখানে হচ্ছে ক্লিয়ার করে দেখাতে পারছি কিনা জানি না, এখানে একটু কম পড়ে গেছিলো, তার জন্য আমি আরেকটু বেসন আমি নিলাম, আর হচ্ছে যাতে এটা সুন্দরভাবে হয়। আর এখানে আমি একটু হিংও অ্যাড করে দিয়েছিলাম যাতে এটা খেতে খুব সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা আমি কিভাবে মেখেছি, তোমরা ওইভাবে মেখে নেবে বন্ধুরা। এবার দেখো ছোট্ট ছোট্ট করে বলের মতো তৈরি করে বা গোল গোল বা চ্যাপটা যেভাবে তৈরি করে হোক ওই গরম তেলটাতে কিন্তু দিও বন্ধুরা।
দেখো বন্ধুরা।
আমি ছোট্ট ছোট্ট করে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিয়েছি, তোমরা যেভাবে পারো দিয়ে দিও বন্ধুরা। দেখো আমার দেওয়া হয়ে গেছে। আর আমি আস্তে আস্তে করে দেখ কিছুক্ষণ পরে আস্তে আস্তে করে একটু এ করে দিচ্ছি যাতে হচ্ছে পুড়ে না যায় বা চারদিকটা সুন্দর করে হয়। আর একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যতটা সম্ভব সেখানে দেওয়ার জন্য, একবারে যতটা পারা যায় দেওয়া যায় তার জন্য। দেখো বন্ধুরা সেই জন্য আমি কিছুটা ফাঁকা করে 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 আমি বসিয়ে দিয়েছি। দেখো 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 এইভাবে হচ্ছে কিছুক্ষণ হবে ওটা, হওয়ার পরে হচ্ছে আমি এপিট ওপিট করবো বন্ধুরা। দেখো এখনও এপিটটা হয়নি, সেজন্য আমি ভালোভাবে বসিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, তো বুঝতেই পারছো আগেরগুলো কতটা এ হয়েছে আর এর নতুনগুলো এখনও পর্যন্ত হয়নি। তো আগে আমি পুরোনোগুলোকেই আগে যেগুলো আগে দিয়েছি সেগুলোকে উল্টাবো ভালো করে হওয়ার জন্য। আর এটা কিন্তু কিছুটা সবুজ সবুজ কালারে হবে বন্ধুরা, কারণ দেখেছো হলুদ দিয়েছি, নুন দিয়েছি, তারপর জিরে গুঁড়ো দিয়েছি, তারপরে হচ্ছে একটুখানি সবজি মশলা দিয়েছি ওর মধ্যে। তাও তবুও দেখো এতটাই সুন্দর, এতটাই অ্যান্টিজেন আছে, এতটাই সবুজ শাকটা, তার জন্য দেখো এখনও পর্যন্ত সবুজ সবুজ হয়ে আছে। আর দেখতেও খুব ভালো লাগছে, আমার খেতেও খুব ভালো, আর শরীরের পক্ষে খুবই খুবই গুরুত্বপূর্ণ জরুরি, যেটা আমি আগেই বলেছি বন্ধুরা। তো হয়তো তোমরা ভাবছো আমি বারবার এক কথা রিপিট করছি, তো যাই হোক বন্ধুরা, তো দেখো আমার হচ্ছে এবার আমি আস্তে আস্তে করে এগুলোকে আমি বসিয়ে দিয়ে এবার নাড়িয়ে নেব যাতে এপিট ওপিট দুপিট হয়ে যায়। আর এরপরে আমি সার্ভ করে দেবো বন্ধুরা। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই অবশ্যই এই রান্নাটা ট্রাই করবেন, ঠিক আছে? অনেক ভালোবাসা সবাইকে আবার জানালাম।